নমস্কার। শিশু স্বাস্থ্য সুরক্ষা কার্যক্রমে কথামৃত ভবন RAMAKRISHNA MATH থেকে আমি ডক্টর পি কে দাস কথা বলছি। আজকে আমাদের বক্তৃতায় কিছু একটা ইনফেকশাস ডিজিজ, শিশুদেরই একটা খুব সিরিয়াস গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিজিজ, মানে পেটের একটা অসুখ নিয়ে একটু আলোচনা দরকার বলে মনে হয়েছে। সেই জন্যেই আজকে কলেরা, একটা এন্টেরিক ডিজিজ, একটা পেট সংক্রান্ত ডিজিজ, খুবই হাইলি ইনফেকশাস ডিজিজ এবং কখনো কখনো এটা এপিডেমিক, কখনো কখনো প্যান্ডেমিক সিচুয়েশনও দেখা যায়। মানে বেশ কিছু জায়গা জুড়ে এন্ডেমিক তো আছেই, এবং কিছু কিছু জায়গায় যখন দেশ জুড়ে হয় তখন এটা এপিডেমিক, এবং পুরো সব জায়গায় এটা যদি হয় এটা প্যান্ডেমিক। এইভাবেই ডিসক্রাইব করা হয়েছে। ভিব্রিও কলেরি থেকে, এটা ভিব্রিও একটা গ্রাম নেগেটিভ ব্যাসিলাই থেকে কলেরা অসুখটা হয়। এটা একটা ভিব্রিও কলেরি, এটা একটা গ্রাম নেগেটিভ একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, একটা ব্যাসিলাই, সেটা থেকেই একটা অসুখ সংক্রমণ হয়। আচ্ছা, আমি প্রথমে, এটা খুব একটা সিরিয়াস নটোরিয়াস ডিজিজ প্রথমেই আমি বলে রাখছি, এবং এটা জীবনদায়ী একেবারে, এবং বেশ কিছু কিছু ক্ষেত্রে সিরিয়াস যখন হয়ে যাবে, সিভিয়ার ডিহাইড্রেশন নাকি, এক্ষেত্রেও প্রায় 10% মর্টালিটি এরকম দেখা যেতে পারে ভিব্রিও করে, যদি if it is not treated addressed seriously এবং আনট্রিটেড যদি থেকে থাকে, তাহলে কিন্তু খুব সিভিয়ার ডিহাইড্রেশন ডেভেলপ করলে তাহলে কিন্তু এখান থেকে ডেথও হতে পারে এবং খুব ক্যাটাস্ট্রফি এখান থেকে হতে পারে। আজকে আপনাদের কাছে একটা গল্প বলছি। গল্প মানে কি, এটা গল্প নয়, এটা একটা কাহিনী, এর সত্য ঘটনা, এবং আমারই আন্ডারে আমি বলতে কি, সত্যি কথা বলতে কি, কলকাতা শহরে খুব কম সময়ে থাকি আমি, সপ্তাহে 3টে দিনই থাকি, আর 3টে দিন আমি রুরাল এরিয়ায় আমি সার্ভিস দিই, আমার বাড়ি সংক্রান্ত এরিয়ায়। ওখানে বাড়িতেই একটা ক্লিনিক আছে, পেডিয়াট্রিক ক্লিনিক আমার গোপালপুর, হাড়োয়া থানায় গোপালপুর, 24 পরগনাস নর্থ। সেখানে একটা পেশেন্ট এরকম একটু বাইরে থেকে, দূরের পেশেন্ট, অনেক দূর থেকে এসছে, প্রায় বসিরহাট সাব ডিভিশন থেকে একটি পেশেন্ট এসছে, মহিলা বাচ্চাকে নিয়ে এসছে। ঠিক আছে, একটা গ্যাস্ট্রাইটিস এবং তার সঙ্গে সঙ্গে সামান্য একটু লুজ স্টুল, এরকম ধরনের প্রেজেন্টেশন নিয়েই এসছে। 3 বছর 3 মাস এরকম একটি মেয়ে, অ্যাভারেজ তার নিউট্রিশন স্ট্যাটাস একটা এসছে। ঠিক আছে, এই যদি অবস্থা, এবং মাকে হিস্ট্রি দিল এবং যে বমি হয়েছে, অনেকবার বমি হয়েছে এবং তার সঙ্গে অল্প একটু লুজ স্টুল হয়েছে, পেটে ব্যথা, লুজ বমি অনেকবার হয়ে গেছে, এরকম অবস্থা নিয়ে মা হিস্ট্রি দিল। মানে দেওয়ার পর এবং তারপরে ঠিক আছে, আমরা সাধারণভাবে ওটাকে দেখে ডিহাইড্রেশন, সাম ডিহাইড্রেশন বলে গাইড করে আমরা সেখানে অল্প একটু পিপাসা রয়েছে এবং সেই অনুযায়ী আমরা গাইডলাইন দিয়ে আমি তাকে পাঠালাম। সমস্ত কিছু দোয়া টোয়ার পর চিকিৎসা, কোনো অ্যান্টিবায়োটিক এখানে দেওয়া হয়নি, মনে রাখবেন, কেন সেই ধরনের অবস্থা ছিল না, কারণ দেওয়ার মতন ইন্ডিকেশনও ছিল না। তারপরে বিকেলবেলা সন্ধ্যের পরে আস্তে আস্তে পেশেন্ট ওখান থেকে একদম রিমোট এরিয়া থেকে, একদম বসিরহাট থেকে মা ফোন করছে যে গাড়িতেই করে এসছে তারা, মানে একেবারে মানে খুব সিরিয়াস অবস্থা এবং পার্জিং তো পার্জিং, মানে পায়খানা হচ্ছে তো হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে একেবারে, এরকম করে বলেই দেওয়া হয়েছে এই অবস্থা। কিন্তু বলছে যে ডাক্তারবাবু খুব খারাপ অবস্থা এবং সেখানে গাড়িতে ঘুমিয়ে পড়েছে কিন্তু কন্টিনিউয়াস পায়খানা হয়ে যাচ্ছে। আমরা তো বলেছিলাম, আমি তখন বললাম যে আমরা তো বলেছিলাম যে গ্যাস্ট্রোএন্টারাইটিস যে ভমিটিংটা বন্ধ হয়ে যাবে কিন্তু কন্টিনিউ করবে ডায়রিয়া। তা বলছে না ডায়রিয়া বেশি হয়নি, ঠিক আছে হবে হয়তো, দেখুন। ঠিক তাই হলো, ভমিটিংটা বন্ধ হয়ে গিয়ে ডায়রিয়া, এবং এমন ডায়রিয়া শুরু হয়ে গেল কন্টিনিউয়াস গাড়িতে ডায়রিয়া হতে থাকলো হতে থাকলো এবং পার্জিং হচ্ছে তো হচ্ছে একবারে একদম এইরকম অবস্থা নিয়ে সে বললে একবারে যাচ্ছে তাই 8টা 9টা 10টা 9টা 10টা নাগাদ। তারপরে আমরা বললাম যে আমরা বলেই দিয়েছিলাম এরকম ভাবে জল খাওয়ান এত ঘন্টা ধরে, 4 ঘন্টা ধরে রিহাইড্রেশন থেরাপি কিভাবে করা হয় বলে টলে দিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হলো।
তারপরে তাকে বুঝতেই পারছি যে এত সিরিয়াস অবস্থা, বলছে যে বাচ্চা একবার নেতিয়ে পড়েছে, একবার খুব খারাপ অবস্থা। আমি বললাম দেখুন এরকম যদি অবস্থা হয় হয়তো হসপিটালাইজ করতেও হতে পারে, কিছু করার নেই, কেন আইভি দেওয়ার, থেরাপি দেওয়ার বাইরে ব্যবস্থা নেই, এবং সেখানে অনেক দূরে বসিরহাটে গিয়ে পৌঁছেছে বাড়িতেই, সেখান থেকে বলছে। আমি বললাম, বলছে যে মা বলছে যে কাতর কণ্ঠে বলছে যে ভয়টাই করছিলাম সেটাই হতে যাচ্ছে, ডাক্তারবাবু কি করবো বলুন। তখন আমি তো বুঝেই যাচ্ছি যে এই অবস্থা সন্ধ্যের পরে শনিবারের দিন, শুক্রবারে দেখিয়ে গেছে এবং শনিবারে এই ঘটনাটা আরো বাড়াবাড়ি হয়ে যাওয়ার পর তারপরে সন্ধ্যের পর থেকে যেরকম অবস্থা, এবং তখন আমি বললাম যে ইমিডিয়েটলি ওকে এমন একটা ওষুধ দিন। বলছে যে কি ওষুধ বলুন আপনি লিখে দিই। বলে এতে যদি করে যায় কন্ট্রোল হয়ে যায় তো ভালো। তারপর তখন একটা ওষুধের নাম বললাম, ওষুধটা নিয়ে এসে রাত্রিবেলা খাওয়ালো, তারপর অতি কষ্টে খাওয়ালো, তাও ক্যাপসুল এনেছে, ক্যাপসুলটা খাইয়ে তাকে এই করার পর এই সমস্ত কিছু দিয়ে হয়েছে, কিন্তু ওষুধটা দেওয়ার পর মানে ঠাকুরের অশেষ কৃপা, ভগবানের অশেষ করুণা, তারপর রাত্রির থেকে আর পায়খানা আস্তে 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 কন্ট্রোল হয়ে গেল এবং রাত্রিরে পরে মিড নাইটের পর থেকে আর পায়খানা আর করেনি। তারপর পরের দিন সকাল থেকে আস্তে আস্তে খাওয়া দাওয়াও করেছে রাত্রিরে, কিন্তু ঘুমিয়ে পড়েছে। তারপর আস্তে আস্তে ইউরিন হয়েছে, অমুক হয়েছে, তারপর আস্তে আস্তে সকাল দুপুর সন্ধে টন্ধে কন্টিনিউয়াস আমি মনিটর করছি, টেলিফোনিক মনিটর করছি যে বাচ্চা কেমন আছে, বাচ্চা কেমন আছে, ওয়েদার ডিটেরিওরেট করেছে, খারাপ হয়েছে কি হয়নি, খারাপ হয়েছে, বলে না ডাক্তারবাবু ভালো আছে। আস্তে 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 রিকভারি হতে হতে বিকেলবেলা সন্ধ্যের পর বাচ্চা খেলাধুলো করছে এবং এ করছে, ডিহাইড্রেশন তখন প্রায় নেই বললেই চলে, কিন্তু তবুও কন্টিনিউয়াস ফ্লুইড টুইড রাখা হয়েছে, ওরাল ফ্লুইডেই রাখা হয়েছে, ডিহাইড্রেশন কিছুটা কন্ট্রোল হয়ে তারপর আস্তে আস্তে খাওয়া দাওয়াও করেছে, করে টোরে পরের দিন থেকে আর পায়খানা টায়খানা আর করেনি। তারপর অল্প একটু মিউকাস টুল হয়েছে, তারপর পরের দিন একেবারেই কমে গেল। তা what it came out, এটা হচ্ছে একটা কলেরা, ভিব্রিও কলেরি, এই হলো অবস্থা। এটা আবার ডেফিনিট ডায়াগনোসিস ছিল এটা, এবং মা হিস্ট্রি দিচ্ছে, বলছে যে এত শুকিয়ে গেছে, নেতিয়ে গেছে একেবারে গায়ে, ওয়াশারোম্যান্স মানে এই ধোপাদের সেই কাপড় জামা ধোয়াতে যে ওয়াশারোমান, হাতগুলো একেবারে রিঙ্কেলস গুলো হয়ে যায়, হাতেগুলো এত জলে এতে সেরকম অবস্থা হয়ে গেছে, ডিহাইড্রেশন হয়ে যায়, ওয়াশারোম্যান্স হ্যান্ড একেবারে সেরকম অবস্থা হয়ে গেছে, আবার নেতিয়ে গেছে। মা ছবি তুলে আমাকে পাঠাচ্ছে, এরকম অবস্থা থেকে বাচ্চাকে রিভাইভ করা সম্ভব। তা এইবার আমি ডিজিজটা সম্বন্ধে বলছি, এটা একটা ভিব্রিও কলেরি, কলেরা।
কলেরা এখনো আমাদের মধ্যে হয়, হয় না যে তা নয়। কলেরা ডিজিজটা কি, কেন, কখন, কিভাবে হয় এবং কিভাবে তাকে আমরা আইডেন্টিফাই করবো। এবং এটা বলা হয়েছে যে ভিব্রিও কলেরি এটা গ্রাম নেগেটিভ একটা ব্যাসিলাই। প্রথমেই বলে রাখছি যে এটা মাইল্ড ক্ষেত্রে যদি আনডিটেক্টেড থাকে সেটা সেরেও যেতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এটা মডারেট টু সিভিয়ার ডিহাইড্রেশন হয় এবং সেখানে সেই অনুযায়ী তাদেরকে চিকিৎসা করতে হয় এবং ঠিক মতো চিকিৎসা না করলে সিরিয়াস ক্যাটাস্ট্রফি এখান থেকে হয়ে যায়। কিভাবে হয়? প্রথমে বমি নিয়েই শুরু হয়, ভমিটিং নিয়ে শুরু হয়, বারবার ভমিটিং হতে হতে এখানে পেন অ্যাবডোমেন, ভমিটিং এই নিয়ে শুরু হয়েছে, তারপর ডায়রিয়া আস্তে আস্তে এটা বন্ধ হয়ে গিয়ে ডায়রিয়া শুরু হচ্ছে তো হচ্ছে এবং মানে সিরিয়াস অবস্থা, ডিটেরিওরেশন, গ্র্যাজুয়াল ডিটেরিওরেশন এরকম হয় এবং মানে খারাপের দিকে আস্তে আস্তে এরকম কন্ডিশন ডেভেলপ করে। এটা বাচ্চাদেরই বেশি হয়, 2 বছর, 3 বছর, 4 বছরের মধ্যেই এটা বেশি প্রাদুর্ভাব দেখা দেয়। এবং কিভাবে এটা হয়? বীজাণু সংক্রমণ হয়ে, কন্টামিনেশন সংক্রমণ হয়ে বাচ্চা বড়দের হয় এবং সেখান থেকে হাউস হোল্ড কন্ট্যাক্ট হয়। এবং বলা হয়েছে ডায়রিয়া হচ্ছে এখন সাধারণ, এটা প্রথম স্তরে এটা রোটাভাইরাল গ্যাস্ট্রোএন্টারাইটিস থেকে এটা ডিফারেন্সিয়েট করা যায় না। That is rotaviral gastroenteritis হলো এটা সবচাইতে কমনেস্ট কজ অফ ডায়রিয়া, এটা ভাইরাল ডায়রিয়া, কিন্তু এটা থেকে প্রাথমিকভাবে এটাকে ডিফারেন্সিয়েট করা যায় না। কিন্তু বলা হয়েছে যে যদি সংক্রমণ আরো আশপাশের অনেক এরকম হয়ে থাকে তাহলে, এবং খুব র্যাপিড ডিটেরিওরেশন এবং rapid progression to downhill course যদি হয়ে গিয়ে থাকে তাহলে এটাকে ডায়রিয়া কলেরা হিসেবে ধরে নেওয়া যেতে পারে। এবং টিপিক্যাল একেবারে রাইস ওয়াটার, চাল ধোয়া জলের মতন পায়খানা হবে, হচ্ছে তো হয়েই গেছে, এরকম এত সিরিয়াস অবস্থা। অ্যাকচুয়ালি ভিতরে একটা ব্যাকটেরিয়াটা, ভিতরে একটা ক্লোরাইড চ্যানেল স্টিমুলেশন, ভিতরে একটা প্যাথোজেনিক মেকানিজম প্রথমে ভিতরে এন্টেরিক ব্যাসিলাইয়ের ওপর স্টিক করে যায় এবং সেখানে এন্ডোথেলিয়ালের ওপর স্টিক করে সেখানে সেলের মধ্যে আস্তে আস্তে এটা স্টিমুলেট করে, ক্লোরাইড সেল স্টিমুলেট করে মেকানিজম দিয়ে, এবং ফ্লুইড এবং ক্লোরাইড সিক্রেশন প্রচুর পরিমাণে হয় এবং যার ফলে severe dehydration, moderate to severe dehydration খুব সহজেই হয়ে যায়।
এটাই মেকানিজম। এটা টক্সিন মেডিয়েটেড কলেরা টক্সিন। এটা দুরকম হতে, ভিব্রিও কলেরি থেকেও হতে পারে এবং আর একটা হচ্ছে কলেরা এল্টার। এল্টারই ভিব্রিও, ক্লাসিক্যাল ভিব্রিও কলেরি এখন খুব কম দেখা যায়, হয় না বললেই হয়। এখন বলা হয়েছে, টেক্সটে বলছে যে এল্টার ভ্যারাইটি, ভিব্রিও এল্টার 01 ভ্যারাইটি, এটাও হতে পারে, আর একটা ভ্যারাইটি আছে সেটাও হতে পারে, দুটোই হয়, কিন্তু এল্টার ভ্যারাইটিটাই এখন বেশি পাওয়া যায়, এটাই বলা। তা এই ধরনের ক্ষেত্রে সাধারণ গ্যাস্ট্রোএন্টারাইটিস যদি খুব র্যাপিড ডিটেরিওরেশন হয়, রাইস ওয়াটার স্টুল যদি হয়, একেবারে আস্তে ফিশি অর্ডার স্টুলের মধ্যে এমন আস্তে গন্ধ একেবারে, এরকম যদি হয় তাহলে কিন্তু তাকে কলেরা বলে, খুব র্যাপিড ডিটেরিওরেশন, তাহলে কিন্তু কলেরা বলে তাকে সন্দেহ কিন্তু করা খুব বাস্তবসম্মত কথা। এটা খুব প্র্যাকটিক্যাল গাইডলাইন হলো এই বইয়ের কথাই কোট করছি। যদি অন্য কারুর এরকম এরিয়ায় এরকম আরো অনেকের হয় এবং যদি খুব র্যাপিড ডিটেরিওরেশন হয় এবং ওয়াটারি ব্লাডি স্টুল না হয়ে যদি ওয়াটারি স্টুল হয়, তাহলে কিন্তু প্রথমে বমি নিয়ে হবে, জ্বর সাধারণত থাকে না, কিন্তু বমি নিয়ে হবে, তারপর র্যাপিড ডিটেরিওরেশন স্টপ হয়ে গিয়ে তারপর পেন অ্যাবডোমেন থাকে, তারপরে সেখানে আমাদের লুজ স্টুল থেকে ওয়াটার স্টুল থেকে একেবারে র্যাপিড ডিটেরিওরেশন। এই হলো ডায়রিয়ার ক্লিনিক্যাল প্রেজেন্টেশন। অতএব সাধারণ ডায়রিয়া থেকে খুব ডাউনহিল কোর্স যদি থাকে, খুব র্যাপিডলি যদি থাকে তাহলে, এবং যদি ওয়াটারি স্টুল যদি থাকে, fishy rice water stool এবং ফিশি স্মেল যদি থাকে, তাহলে এটাকে কলেরা করে এটাকে এই করা খুবই জাস্টিফাইড এবং সেভাবেই এ করতে হবে। এবং এবার আমি আস্তে আস্তে ফিরে আসছি যে কিভাবে আমরা ম্যানেজ করব। এটা ফ্লুইড ম্যানেজমেন্ট প্রথমে দিতেই হবে। ফ্লুইড খুব র্যাপিড ডিটেরিওরেশন যাতে না হয় তার জন্য ফ্লুইডের ডিহাইড্রেশন স্ট্যাটাস প্রথমেই ঠিক ঠিক করে আমাকে দেখে নিতে হবে যে ডিহাইড্রেশন স্ট্যাটাসটা কি অবস্থায় আছে। আমরা যদি থার্স্ট বেড়ে গিয়ে সাম ডিহাইড্রেশন হয় তাহলে সে অনুযায়ী দিতে হবে। আমরা নর্মাল ক্ষেত্রে বলা হয়েছে 10 ml per kg ongoing stool এখানে রিপ্লেসমেন্টে দিতে হয়। এক্ষেত্রে বলা হয়েছে 15 to 20 ml per kg করে দিতে হবে ফর ইচ লুজ স্টুল। একটা 10 কেজি যদি বাচ্চা হয়, 15 10কে 150, 150 থেকে 200 ml দিতে হবে এক একবার পাতলা পায়খানার জন্য ফর অনগোয়িং স্টুল। এছাড়া ডিহাইড্রেশন স্ট্যাটাস, সাম ডিহাইড্রেশন হয়ে গেলে সাম ডিহাইড্রেশনে manage 75 to 80 ml per kg over 4 hours। এটা কিন্তু এটা দিতেই হবে। আর প্রত্যেকবার এটা তো দেওয়া হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে প্রতিবারের জন্য ওই 10 to 20 ml for each loose stool, এটা ফর অনগোয়িং লসের জন্য এটা রিপ্লেসমেন্ট দিয়ে দিতে হবে। দিলে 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 ইউজুয়ালি অল্প অল্প করে ভেরি স্মল অ্যামাউন্ট দিতে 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 তারপরে আস্তে আস্তে। Vomiting is not a bar বলা হয়েছে। বমি থাকলে ওরাল রিহাইড্রেশন কখনোই দেওয়া যাবে না, এই কথাটা নয়। বমিটা হয়ে গেলে বমিটার 10-15 মিনিট পরে ওয়েট করে তারপর অল্প অল্প করে দিতে দিতে ফ্লুইড দিতে দিতে তারপরে লার্জ স্মল অ্যামাউন্ট বাড়াতে বাড়াতে আস্তে আস্তে দিতে হয়। ইন্টারভ্যাল আস্তে আস্তে কমাতে কমাতে আস্তে আস্তে অ্যামাউন্ট আস্তে আস্তে বাড়াতে, প্রথমে লার্জ ইন্টারভ্যালে দিতে হবে 15-20 মিনিট পর পর, তারপরে আস্তে আস্তে কমিয়ে ইন্টারভ্যালটা কমিয়ে অ্যামাউন্টটা বাড়িয়ে আস্তে আস্তে এটা টলারেট করবে সেগুলো। অতএব সেভাবে ডিহাইড্রেশন অ্যারেঞ্জ করতে হবে। যদি সিভিয়ার ডিহাইড্রেশনে চলে যায় তাহলে কিন্তু একেবারে নেতিয়ে পড়ছে একেবারে, তাহলে কিন্তু আইভি লোকাল কিন্তু ট্রান্সফার আইভি ফ্লুইড দিয়ে Ringer's lactate is the drug of choice, সেখানে কিন্তু ম্যানেজ করতে হবে। ওরাল রিহাইড্রেশন সলিউশন সাম ডিহাইড্রেশনের ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে রাইস বেসড ওআরএস যদি পাওয়া যায় সবচেয়ে বেটার। এটাই টেক্সট বুক, এখানে নেলসন টেক্সট বুক অফ 2025-এ রেফারেন্স নিয়ে আমরা বলছি যে এটাই বলা হয়েছে যদি প্লেন ওআরএস এর যদি even is available rice based ORS সেটা যদি পাওয়া যায় তাহলে কিন্তু সেই ওআরএস দিয়ে চিকিৎসা করে সবচাইতে বেশি এফেক্টিভ এবং immediate quick control of diarrhoea এবং ডিজিজ প্রসেসটাকে কন্ট্রোল করা সম্ভব হয়। এটা হলো ফ্লুইড ম্যানেজমেন্ট, খুব ইম্পর্টেন্ট জায়গায়। দ্বিতীয় ম্যানেজমেন্ট হলো অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক ইমিডিয়েট অ্যান্টিবায়োটিকের ব্যবস্থা করতে হবে। অ্যান্টিবায়োটিক এখানেই একমাত্র ডায়রিয়া যেখানে আসলে ব্যাকটেরিয়াল ডিজিজ হলে ডায়রিয়া, সেখানে অ্যান্টিবায়োটিক তো দিতেই হবে, কিন্তু বোঝা তো যায় না, ভাইরাল ডায়রিয়া তো এটা ইন্ডিকেটেড নয়। কিন্তু যেখানে যদি এরকম এই antibiotic is the drug of choice, সেখানে কোন ড্রাগটা দিতে হবে বলা হয়েছে doxycycline is the drug of choice. এটা চিলড্রেনেও দিতে হবে এবং বড় বাচ্চা অ্যাডাল্ট তাদেরও দিতে হবে। বলা হয়েছে বড়দের ক্ষেত্রে 10-12 বছর পরে যদি হয়, 12 বছরের উপরে 300 milligram stat single dose is the drug of choice. চিলড্রেনের ক্ষেত্রে সিঙ্গেল ডোজ দিতে হবে, ডক্সিসাইক্লিন দেওয়া যেতে পারে, সেখানে খেতে হবে 2 to 4 milligram per kg single dose, একটাই পার কেজি ডোজ একটা দিয়ে দিলে ডক্সিসাইক্লিন সেখানে বাজারে পাওয়া যায়, ডক্সট পাওয়া নামে পাওয়া যায়, 100 মিলিগ্রামের পাওয়া যেতে পারে, ডক্সি 1 পাওয়া যেতে পারে, এরকম আরো কিছু কিছু প্রিপারেশন আছে, সেগুলো নিয়ে সেভাবে তাহলে খাওয়াতে হবে। এছাড়াও চিলড্রেনের ক্ষেত্রে বলা হয়েছে আরো দুখানি ড্রাগ, সিফ্রান, সিপ্রোফ্লক্সাসিন, এটাও দেওয়া যেতে পারে, ইট ওয়ার্কস ওয়েল। সেক্ষেত্রে ডোজ হলো সিঙ্গেল ডোজ, আমি বলে রাখছি 20 milligram per kg single dose একটা দিতে হবে। আর অ্যাজিথ্রোমাইসিন বলে একটি ড্রাগ, সেক্ষেত্রে কিন্তু এটা দিতে হবে 20 milligram per kg single dose, তাহলেই কন্ট্রোল হয়ে যাবে। এটা অ্যান্টিবায়োটিক, এটা ড্রাগ অফ চয়েস, যদিও ডক্সিসাইক্লিন বলা হয়েছে, অন্যান্য ড্রাগগুলো দুখানা যেটা বলা হয়েছে এটা অ্যাক্টস ওয়েল এবং সেগুলো ভালোভাবে কাজ করে, এগুলো আপনাদের জানানো। অ্যান্টিবায়োটিক ছাড়াও পরের পয়েন্ট হলো নিউট্রিশন কভারেজ। এই ক্ষেত্রে বলা হয়েছে নিউট্রিশন আমরা কেমন করে এখানে মেনটেন করব। বলা হয়েছে ডায়রিয়া যতই হোক, ডায়রিয়া অল্প অল্প করে খাবার দাবার কিন্তু তাকে দিতেই হবে। ডিহাইড্রেশন ম্যানেজমেন্ট ছাড়াও লুজ টুল যতই হোক কিন্তু খাবার দাবার কিন্তু দিতে হবে। নর্মাল ডায়েটের ক্ষেত্রে বলা হয়েছে খুব easily digestible small amount, frequent small amount যদি দেওয়া হয়, দেন লার্জ অ্যামাউন্ট লং ডিস্টেন্সে যদি দেওয়া হয় তার চাইতে অনেক বেটার কাজ করে। স্মল ফ্রিকোয়েন্ট যদি স্মল অ্যামাউন্ট ফ্রিকোয়েন্ট ইন্টারভ্যালে যদি দেওয়া হয় তাহলে সেটা বেটার টলারেটেড এবং সেটা কাজ করে in a better way. Rice based গলা ভাত, ডাল, খিচড়ি এ ধরনের জিনিসও দেওয়া যেতে পারে। এছাড়াও অন্য অন্য জিনিসও দেওয়া যেতে পারে, বার্লি দেওয়া যেতে পারে, সুজি দেওয়া যেতে পারে। এছাড়া গলা ভাত, সফট রাইস ডায়েট, গলা ভাত, ডাল, সবজি এগুলো দিলেও, ফ্যানে ভাত, মার ভাত এগুলো দিয়েও আমরা প্রিপারেশন করে আলু, কলা, পেঁপে, গাজর এগুলো দিয়ে নরম ভাত, সবজি এগুলো দিয়েও অল্প অল্প করে খাওয়ানো যেতে পারে।
এই অবস্থায় খাওয়া, কাঁচকলা থেকে শুরু করে সবকিছুই এগুলো খাওয়া যায়। কার্ড, দই টই খাওয়ানো যেতে পারে, গোল করে খাওয়ানো যেতে পারে, আর ডাবের জল, ফ্রুট জুস, এগুলো পটাশিয়াম লস এগুলো হয়, খুব প্রচুর পরিমাণে পটাশিয়াম লস হয়, হাইপোক্যালেমিয়া, ক্র্যাম্পস হয়, এ হয়, তাহলে সেগুলোর জন্যে আমরা আস্তে করে আমরা কিন্তু পটাশিয়ামটা ইয়ে করতে হবে, ডাবের জল খাওয়ানো যেতে পারে, ফ্রুট জুস খাওয়ানো যেতে পারে, KCl 2 milliequivalent per kg per day করে এটা খাওয়ানো যাবে, KCl fluid. অতএব এইভাবে ফ্লুইড ম্যানেজমেন্ট আমরা করব, এইভাবে অ্যান্টিবায়োটিক ম্যানেজমেন্ট আমাদের করতে হবে, এইভাবে আমাদের নিউট্রিশনাল থেরাপি আমাদের করতে হবে। তাহলে এটা একটা খুব সিরিয়াস ডিজিজ এবং কিভাবে ডায়াগনোসিস করতে হবে, ক্লিনিক্যাল ডায়াগনোসিস সব সময় যে ল্যাব ডায়াগনোসিস করে সেখানে ভিব্রিও কলেরি এখানে আইডেন্টিফাই করা হয়, এখানে মাইক্রোস্কোপি এর তলায় সেটা আইডেন্টিফাই করা সম্ভব হয়। এক্সপার্ট প্যাথোলজিস্ট এগুলো সহজেই করতে পারে। ডার্ক ফিল্ড ইলুমিনেশনের সাহায্যে এগুলো করা হয়। তা এগুলো সময় সাপেক্ষ ব্যাপার হলেও এগুলো পাঠাতে হবে, এগুলো স্টুল ফর ব্যাকটেরিয়াল আইসোলেশনের জন্য এটা পাঠাতে হবে। অতএব cholera it's a serious disease, life saving disease, এবং এটা সম্বন্ধে সম্যক জ্ঞান কিভাবে আটকাবো আমরা, এটা ভ্যাকসিন দিয়ে, যদিও ভ্যাকসিন রয়েছে কিন্তু ভ্যাকসিন not routinely advocated. এক্সপার্টসরা বলছে, আমাদের ও বলছে যে রুটিন আমাদের ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউল এর মধ্যে রুটিন ইমিউনাইজেশনের মধ্যে কলেরা ভ্যাকসিনের কথা বলা হয়নি। যদি কোনো রিমোট কোনো প্লেসে যদি যায় সেখানে তার এই কন্ট্রোলের জন্য ভ্যাকসিন নেওয়া যেতে পারে, এবার কথা বলা হয়েছে, কিন্তু রুটিন ইউজের জন্য এভাবে কখনোই দিয়ে আটকানো যায় না। এই স্যানিটেশন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং বয়েলড ওয়াটার, পরিষ্কার জল, সেফ ড্রিঙ্কিং ওয়াটার, এইগুলো যেখানে সেখানে জল না খাওয়া এবং এই কন্টামিনেশনের জন্যই ডায়রিয়াটা হয়। অতএব এই জায়গায় যে কোনো জায়গায় জল, বেশ কিছু জায়গায় বলা হয়েছে আনকুকড খাবার দাবার বাইরের দোকানে সেখানে খেলে অনেক সময় এখান থেকে জল থেকে হয়, এবং আনকুকড যদি পার্শিয়ালি কুকড যদি খাবার দাবার যদি কোনো জায়গায় দোকান হোটেল এগুলো থেকে যদি খায় সেক্ষেত্রে কন্টামিনেশন থেকে এরকম ডায়রিয়া সংক্রমণ হতে পারে। সেখানে শিগেলা ডিসেন্ট্রি সেগুলো পরের দিন আলোচনা করা যাবে এটাও।
এইগুলো সংক্রমণ বেশি হয়, কিন্তু ডায়রিয়া বিশেষ করে কলেরা সংক্রমণ এভাবেও হতে পারে, এটা আপনাদের জানিয়ে রাখছি। অতএব যে কোনো জায়গায় যে কোনো জায়গায় খাবার দাবারের ব্যাপারে ভীষণভাবে আমাদের সতর্ক হতে হবে এবং স্যানিটেশন এবং এর ব্যাপারে আমাদের সতর্ক না হলে কিন্তু চলবে না। মোটামুটি আমরা আজকে প্রায় শেষ করলাম। আমাদের সময় শেষ হয়ে এসছে। আজকে আমাকে সিগন্যাল দিচ্ছে অপর প্রান্ত থেকে বন্ধ করার জন্য। ঠিক আছে, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এ ব্যাপারে আপনারা আমার কাছে পাঠাতে পারেন, হয় আমার মোবাইল নাম্বারে অথবা এখানেও একটা নাম্বার দেওয়া রয়েছে, তাই তো, এখানে সেই নাম্বারেও আপনারা পাঠাতে পারেন। আমরা পরের দিন 15 দিন পর, আমাদের এভরি 15 ডেজ পর এক একটা করে শিডিউল রাখা হয়েছে। এত ফ্রিকোয়েন্ট শিডিউল রাখা সম্ভব হচ্ছে না, এই আর কি। অতএব আপনাদের যদি কোনো থেকে থাকে, কেউ কি আছে? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আজকে আপনাদের পুজো মরশুম চলে গেল, সবগুলোই বড় বড় পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো, পুরো এবার আমাদের সরস্বতী পুজোই আছে দূরে। ঠিক আছে, আপনারা সবাই অনেক আনন্দ করেছেন, সবাই আনন্দ হাসি খুশিতে থাকুন। আপনাদের কাছে শুভেচ্ছা বার্তা, সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকুন, এই শুভেচ্ছা বার্তা কামনা করি আমি আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকুন, নমস্কার। ঠিক আছে, শুনেছো তো অনেকে? ব্যাস।